Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম খুবই টেস্টি লাল লাল ঝাল ঝাল হাসের মাংসের রেসিপি। আর এই হাসের মাংসের রেসিপিটি হবে চীনা হাঁস দিয়ে। চীনা হাঁস কিংবা চায়না হাঁস অনেকেই অনেকটা বলে, তবে এটা কিন্তু দেশি হাঁস না বন্ধুরা। তো এই হাসের মাংস বানানোর জন্য হাঁসটিকে এবার কাটা হবে। হ্যাঁ বন্ধুরা, আমি কাটাটা পুরোপুরি দেখাবো না, কারণ আমি নিজেও কাটা দেখতে ভয় পাই। তো এখানে মামা, মাসি, তারপরে আমার ছোটো বোনের বর, ওরা সবাই মিলে হাঁসটিকে কাটছে। তো গরম জলে প্রথমে গলাটা কেটে তারপরে গরম জলে হয়তো ভিজিয়ে নিয়েছিল। এবার লোমটাকে ভালো করে তুললো, পুরো পাখাগুলো তুলে নিয়ে এবার বোনজামাই কিন্তু হাঁসটাকে বটি দাও দিয়ে কাটছে। তো পুরোপুরি কাটাটা দেখাবো না বন্ধুরা। তো এবার কিন্তু হাঁসের মাংসের পিসগুলো করা হয়ে গেছে। দেখো ছোট্ট ছোট্ট সুন্দর করে পিসগুলো করে নিয়েছে, আর কতটা লাল লাল দেখা যাচ্ছে, তাই না? আবার দূর থেকে খাসির মাংসের মতো দেখা যাচ্ছে। তো এবার হাঁসের মাংসটা ধোয়া হয়ে গেছে। এদিকে মাসি মশলা করে নিচ্ছে, সেই মশলাতে নিয়েছে রসুন। তো তোমরা সঙ্গে থাকো, পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো যে কিভাবে বানায়। তো রসুন বাটা হয়ে গেছে, এবার মাংসতে রসুন বাটাটা দিয়ে দিবে। এখানে কয়েক পিস গোটা রসুনও দেওয়া আছে। এবার আদা বেটে নিচ্ছে। বন্ধুরা একটা কথা, আমি কিন্তু হাঁসের মাংস অনেক ছোটোবেলা খেয়েছিলাম, তারপরে আমি আর হাঁসের মাংস খাইনি। তবে মামা, মাসি আমরা সবাই মিলে এত সুন্দর করে মাংসটি বানিয়েছিলাম, খেতে দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো তারপর কিন্তু আমি খেয়েছি, আর মামারাও বলছিল ভীষণ টেস্টি। আমি নিজে খেয়ে দেখলাম এতটাই টেস্টি যে আরও কয়েকবার খাওয়া যায়। তো দেখো এখানে আদা বাটা, রসুন বাটা তো দিয়ে দিল, আমি এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ ছিল, সেটাকে হাতে ছাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এরকম কষলে কষলে নিয়ে দিলে ভালো হবে। আর বাকি কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি অনেক বছর পর এই হাঁসের মাংসটা খেলাম। তো এখানে হলুদ দেওয়া হয়ে গেল পরিমাণ মতো। এবার নুন দিয়ে দিচ্ছি, মানে লবণও দিয়ে দিলাম, জিরা বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়েই তোমরা করলে বানাবে, কারণ তোমরা যদি হাঁসের মাংস বানাও তাহলে সর্ষের তেল দিয়ে বানালে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। আর এখানে পাকা মানে শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়ে গেল। সব মশলা মাসি বেটে বেটে দিচ্ছে। আমার এই মামা মাসিরা ভীষণ কাজের, প্রচণ্ড কাজ করতে পারে, অনেক কাজ করে সারাদিন। এবার মাসি হাত দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে দিচ্ছে। আর মাসিরাও ঝাল বেশি খায়, আমরাও ঝাল খাই, তাই দেখো এখানে লঙ্কার পাহাড় ঢেলে দিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা লঙ্কা দেখে ভয় পাবে না, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকমই ঝাল দিবে। তো মাংসটা ম্যারিনেট করার পরে রেখে দিয়েছিল তিন ঘন্টার মতো। তো ফিরে আসলাম তিন ঘন্টা পর। এবার রাতে রান্নাটা হচ্ছে। মাংসটা বিকেলবেলা ম্যারিনেট করে রাখছে। তো এবার কিন্তু কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিল আবারও। ম্যারিনেটের সময়ও সর্ষের তেল দিয়েছিল, তো এখনও সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিল তেজপাতা আর হলো জিরা।
তো ফোড়নটা চলে আসছে, এবার কিন্তু মাংসগুলোকে ঢেলে দিচ্ছি আমি। রান্নাটা আমরা সকলে মিলেই করছি, মামা মামি মাসি বোন বোনজামাই সবাই আছে পাশে, ভীষণ মস্তি করছি আমরা। তো এখানে কিন্তু আমি মাংসটাকে নাড়াচাড়া করে রান্নাটা করছি, সবাই মিলেই রান্নাটা হচ্ছে। উনুনে রান্না করলে খেতে তো ভীষণ টেস্টিই হয়। এবার দিয়ে দিলাম একটু পেঁপে, কারণ কি হাঁসের মাংস তো শক্ত হয়, যার ফলে একটু পেঁপে দিলে খুব ভালো হবে। আর তার সঙ্গে কয়েক পিস আলু দিয়ে দেওয়া হলো, কারণ আর বাচ্চা কাচ্চা আলু খেতে ভালোবাসে, যার ফলে দু পিস আলু চার চার ফালা করে দিয়ে দিল। এবার সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো পাশ থেকে মাসি আবার বলছে একটু টমেটো দিয়ে দে না, তো দেখি টমেটো দেই কি না। তো এখানে শুকনো লঙ্কার গুঁড়াও দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না। অসাধারণ একটি রেসিপি, সত্যি আমি না খেলে বুঝতে পারতাম না, যার ফলেই তোমাদেরকে বলা হচ্ছে ভিডিওটি পুরোপুরি দেখো। এই যে এখানে হাফ টমেটো দিয়ে দিল মাসি। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো কষানো এখনও হয়নি, আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু অনেকক্ষণ কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো এখানে মামা মাসি সবাই বললো একটা প্লেটে তোল, কষানো মাংস আমরা সবাই মিলে খাবো এখন। আমি বললাম ঠিক আছে। তো একটা থালাতে আমি কষানো মাংস তুলে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এই রেসিপিতেও কিন্তু বন্ধুরা তোমরা গরম জলটাই দেওয়ার চেষ্টা করবে, কারণ হাঁসের মাংস কিন্তু খুব শক্ত হয়। আর পিসগুলো দেখতেই পাচ্ছ কতটা ছোট করে নিয়েছি, একমাত্র শক্তর ভয়ে। তো এবার জল দিয়ে নেড়ে চেড়ে একটা গামলা দিয়ে ঢেকে দিলাম। অনেকটা পরিমাণে মাংস রয়েছে, যার ফলে বড় কড়াইয়ে বড় গামলা দিয়ে ঢেকে দিলাম, মানে বড় কড়াইই রান্নাটা হচ্ছে। তো কুড়ি মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা কুড়ি মিনিটের মতো ঢেকে জাল করে নিয়েছি। তো ঢাকনাটা সরিয়ে দিয়ে এখন কিন্তু আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। যতক্ষণ না মাংসটা সফট হচ্ছে ততক্ষণ জাল করলে খুব ভালো হবে। তো সেভাবেই আমরা জাল করে নিয়ে ফিরে আসছি। এই মাংসটা কিন্তু সেদ্ধ হওয়ার পরেও একটু শক্তই থাকে। তো যারা যারা হাঁসের মাংস খেয়েছো তারা অবশ্যই জানবে এই ব্যাপারটা।
তো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এদিকে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই বাটা গরম মশলাটা দিতে হবে, আমি সেটাই দিলাম। মানে বাটা গরম মশলা দিলে ভালো হয়, যদি বাটা গরম মশলা হাতের সামনে না থাকে তাহলে তোমরা পাউডারটা দিয়ে দিবে। তো গরম মশলা দেওয়ার পরেও আবারও নেড়ে চেড়ে দিয়ে আরও তিন চার মিনিটের মতো জাল করে নেব। দেখো ঝোলটা খুব সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে। এই রেসিপিটি তোমরা রুটির সঙ্গেও খেতে পারো, ভাতের সঙ্গেও খেতে পারো। তো বন্ধুরা তিন থেকে চার মিনিট জাল করে নিলাম, আবারও নেড়ে দেখিয়ে দিচ্ছি। গ্রেভিটা দারুণ হয়েছে দেখতে, দেখো। এবার একটা পাত্রে ঢেলে দিলাম, যেই গামলাটা দিয়ে ঢেকেছিলাম সেই গামলাতেই ঢেলে দিলাম। তো এবার কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট, যার ফলে ঢেলে দিলাম। তো এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা।